বীরভূমের নানুরে এক মানবিক উদ্যোগ জেলা পরিষদের সভাধিপতি ও তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য ফাইজুল হক অর্থাৎ কাজল শেখের জন্মদিনে আয়োজিত হল এক সামাজিক অনুষ্ঠান নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হুমায়ুন অর্থাৎ ফিলিপ ও যুব তৃণমূল কমিটির উদ্যোগে খুঁজুটি আয়োজন করা হয় এই কর্মসূচি এদিন প্রায় ছশো দস্থ মানুষ ও অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হয় শীত বস্ত্র পাশাপাশি ছিল তাদের জন্য বিশেষ মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি জেলা পরিষদের সদস্য রেখা থান্ডার ব্লক সভাপতি সভাপতি সুব্রত ভট্টাচার্য তৃণমূল ছাত্র আব্দুল রাজ্জাক এবং অঞ্চল সভাপতি হাসিবুল হোসেন সহ একাধিক তৃণমূল নেতৃত্ব মানবিকতার বার্তা ছড়িয়ে সভাধিপতির জন্মদিন পালিত হলো সমাজ সেবার মাধ্যমে আপনারা জানেন যে গত কুড়ি কার্তিক ইংরেজি সাত তারিখ আমাদের শ্রদ্ধেয় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেনাধন্য আমাদের প্রিয় নেতা বীরভূম জেলার যুবকদের নয়নামণি কাজলদার জন্মভূমি ছিল সে একই দিনে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন থাকার জন্য আমরা সেদিন আলাদা করে দাদা জন্মদিন পালন করতে পারেনি আজকে নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এনকটা অঞ্চলে এই খুচুরিপাড়ায় দাদা জন্মদিন উপলক্ষে ছশো দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ শীত বস্ত্র বিতরণ এবং তাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে দাদা সবসময় চান যে মানুষ সমাজসেবী হিসেবে তাকে মনে রাখুক তিনি সবসময় চান সমাজের দুস্থ মানুষ যারা পিছিয়ে পড়ার মানুষ তাদের সঙ্গে থাকতে সময় কাটাতে তা তিনি ওনার জন্মদিনটাকে এভাবে পালন করতে বলেছিলেন এবং সেই জন্য এখানে আপনারা দেখছেন ছশো জন মানুষকে শীত বস্ত্র পাশাপাশি প্রায় হাজার খানেক মানুষকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে ওরা খাচ্ছে দাদা এভাবেই তার জন্মদিনটা মানুষ মনে রাখুক এটাই চান এবং এত মানুষ তাদেরকে আশীর্বাদ করছে যে আগামী দিনে দাদা আরও অনেক উচ্চতে উঠুক সকলে আশীর্বাদ নিয়ে আজকে এই যে মূল আমাদের এখানে আছেন আমাদের নানুর ব্লকে একজন যুবনেতৃত্ব আমাদের তানি এবং আমাদের ছাত্র নেতা আছে রজ্জাক এরা সমস্ত ব্যবস্থাপনায় আছে আমাদের সকলের ভালোবাসা দাদা আরো আগামী দিনে আরো অনেক অপ্রকৃত